আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই দ্বিতীয় পর্বটা দেখতেছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, ইসমাইল ভাই কিন্তু আজকে সারাদিন দুইটা কিন্তু শিডিউল দিচ্ছে, কারণ পর্যাপ্ত পরিমাণ খুবই চমৎকার চমৎকার কিছু পেয়ার রয়েছে। দেখতে পাচ্ছেন দ্বিতীয় শিডিউল আছে কিন্তু ভরপুর কবুতরগুলো থাকবে। যারা দ্বিতীয় মানে দুপুরবেলা শিডিউল কবুতরগুলো নিতে পারেন নাই, সেল হয়ে গেছে, এখনো কিন্তু তারা নিরাশ হবে না। আজকে কিন্তু খুবই চমৎকার এই শিডিউল পেয়ারগুলো থাকতে পারে। দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার মধ্যে ফুল ব্ল্যাক কালার মধ্যে দুই পিস বেবি সহকারে এই ডেনিশ কবুতর জোড়াটা একদম কম দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বল পুটার কবুতর রয়েছে সেম টু সেম, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম ফাটিয়ে ফেলছে অলরেডি, যে অবস্থায় আছে নিতে পারেন পানির দামে। দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতরগুলো মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে কিং কবুতরগুলো, অনেকে শৌখিন বলে কিন্তু ভাইজান কিন্তু কিং কবুতর এগুলো বলা হয়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের মধ্যে বাগদাদি রয়েছে। এখানে আনকমন কালার বন্ধুরা, grey barless colour, grey barless colour Lahori কবুতর নিতে পারবেন যারা খুঁজে থাকেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার পেয়ার রয়েছে। তো আজকে কিন্তু বন্ধুরা লুটন কবুতরের মতো কবুতরগুলো রয়েছে। তো কথা বলার চেষ্টা করব। ইসমাইল ভাই দেখতে পাচ্ছেন একটু ব্যস্ত আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এদিকে এদিকে, আমি এদিকে রেডি অন লাগবো না, আমরা আমরা মহিলা মানুষ না তো ভাই, কবুতর খাওয়ান দিন পরে
ওয়ালাইকুম সালাম। আমি রেডি হইতেছি। হ্যাঁ, খান দিতে না, কোথাও খান দিতে না। কটা বাজে? সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও ছেড়ে দিবেন একটু পরেই।
সন্ধ্যা হয়েছে, কটা বাজে ভাই এখন?
হ্যাঁ, সন্ধ্যা খানটা দিতে না কোথায়?
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার সময় খাওয়ান দিবেন, এটাও ঠিক আছে, ভিডিওটা করি এটাও ঠিক আছে, তাই না? তো আজকে কত বিয়ার থাকবে ভাইজান? এত দূরে যান কে,
ইন টোটাল দুই শিডিউল মিলে তিরিশ জনের উপরে আছি।
তাই নাকি? তো দুপুরবেলা তো ভালোই খেলা দেখাইছেন ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, all in one Bluetooth boy নাকি?
আমি ইসমাইল, আমি খেলা দেখাবো, আর আশা করি খেলা দেখতে হলে আমার লফটে আসেন।
খেলা দেখতে হলে লফটে আসতে হবে,
যারা লফটে আসবেন তারা জিতবেন, আর যারা ডেলিভারি নেবেন তারা ঠকবেন।
তাই নাকি? মানে ডেলিভারি তো যেটা বলছে ওইটাই, আর এখানে আসলে আরো এক্সট্রা সম্মান পাবেন বন্ধুরা।
সম্মান পাবেন। প্লাস আমার ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ লাগবে না।
এটা লাগবে না, এটা লাগবে না। ইয়েস,
উল্টা আরো আমার সাথে মালাই চা খাবেন, ঠান্ডা খাবেন, পাশাপাশি বিড়িও খাবেন, সমস্যা নেই।
কি কেবল ধরু মিয়া, সবাই কি খায় নাকি?
বিড়ি বিড়ি সবাই না খায়।
যেমন আমি তো খাই না। তো যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার চমৎকার অসাধারণ কিছু পেয়ার দেখানোর চেষ্টা করবো। যারা নিতে চান তারা কিন্তু এই ভিডিও থেকে খুবই চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে চলে যাই। ইসমাইল ভাই
ঠিকানার নাম্বার তো দিয়ে দিছি,
দুপুরে দিয়ে দিচ্ছেন, আবার দেন যারা নতুন আসছে।
zero one eight one zero one eight one four six nine eight double zero seven imo WhatsApp. Knock করলে খুশি হবো, ফোন দিলে বেজার হবো।
বন্ধুরা আমরা হাসি আর যাই করি, আবার কি
ও ও আরেকজনের শিকড়, আরেকজনের শিকড় দেখানোর কথা ছিল।
শিখর?
হ্যাঁ, শিকড়টা দেখা দেন।
আচ্ছা আচ্ছা, শিখরটা এমনি দেখা দেয় ইন্টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা ঠিক আছে, কোনটা ভাই? হ্যাঁ নিচে আছে, এদিকে আছে।
এই যে এই যে, হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া খুবই চমৎকার শিখর রয়েছে। হ্যাঁ ড্যান্স করতেছে। এটা কি রানিং হয়েছে?
ডিজে ড্যান্স করতেছে।
ডিজে না? এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, নিউ আইটেম ষোলোশো টাকা।
নিউ এটা কত পড়বো? মাত্র ষোলোশো টাকা বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক, আমরা কিন্তু বন্ধুরা মূল ভিডিওটা শুরু করবো এখন। খুবই চমৎকার অসাধারণ কিছু কালেকশন দেখাবো। যারা দুপুরবেলা মিস করছেন এই পেয়ার, এই পর্বের মধ্যে খুবই চমৎকার কিছু পেয়ার থাকবে। তো ইসমাইল ভাই ভিডিওটা শুরু করি।
আর চলেন চলেন,
এগুলো কি ড্যানিশ ব্ল্যাক ডায়মন্ডই বলা চলে।
ডেনিশ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা লাল গিয়ার, একদম লাল গিয়ার আর একদম ফুল ব্ল্যাকের মধ্যে। আবার কি দেখতে পাচ্ছেন, এই কারণে কিন্তু ব্ল্যাক বললাম, ব্ল্যাক ডায়মন্ড বললাম। দেখতে পাচ্ছেন দুটো বেবি রয়েছে মাশাআল্লাহ বন্ধুরা, সেম টু সেম সাইজের মধ্যে। তো ইসমাইল ভাই, এই পেয়ারটার সাথে কি বেবি দিবেন?
দিমু দিমু, হ্যাঁ
হ্যাঁ দিয়ে দিবেন। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
একদম পড়বো আট হাজার টাকা,
একদম পড়বে আট হাজার, দামাদাম চলবে না, এক টাকাও না।
এক টাকাও না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু আমি একটু মানে জুম করে কাছ থেকে দেখাই, চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটার সাথে দুটো বেবি দেখতে পাচ্ছেন, বেবিগুলো মোটামুটি বড় হয়ে গেছে, চিচি করতেছে, ইয়েলো কালার লোমগুলো এখনো কিন্তু যায় নাই দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যে অবস্থায় আছে নিতে পারবেন মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা বেবি সহকারে ডেলিভারি।
আপনি আপনি সামনে একজনের সাথে কথা বলছি, সে বলতেছে এক সপ্তাহ রাখতে নিবে, আমি বলছি না হবে না।
হ্যাঁ না, এক সপ্তাহ রাখা সম্ভব না, যেহেতু বন্ধুরা ইসমাইল ভাইয়ের অসংখ্য কালেকশন থাকে, কবুতর রাখার স্পেস কম।
আর আমার জায়গা আমার জায়গা অনেক ছোট।
জি, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। খুবই চমৎকার মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বড় বড় বলওয়ালা এক জোড়া পোটার কবুতর রয়েছে। ডানেরটা ডাকতেছে বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর, বামেরটা মাদি কবুতর। ইসমাইল ভাই মনে হয় একটু পানিটা একটু বেশি খাই ফেলছে না?
না পানি খায় নাই।
পানি খায় নাই, বলি কিরকম মাশাল্লাহ।
হ্যাঁ
ডিম বাচ্চা কি করছে ভাই?
ডিম বাচ্চা করা ভাই,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আজকে?
একদম তিন হাজার টাকা বিক্রি হয়ে গেছিল গত ভিডিওতে।
আচ্ছা
লোকটার ভাই অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে সে নিতে পারে নাই।
আচ্ছা, তাই না? মর্মান্তিক ঘটনা তাই না? যাই হোক, দোয়া করি ওনার ভাই যেন তাড়াতাড়ি সুস্থতা কামনা করি আর কি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটাও মাত্র তিন হাজার টাকার মধ্যে ভাইয়ের কাছে নিতে পারবেন এই ভিডিও থেকেও। খুবই চমৎকার একটা পেয়ার, হয়তো অনেকেই বিক্রি করার পরে আবার কল দিচ্ছিলেন, নিতে পারেন নাই, তাদের জন্য দ্বিতীয়বার সুযোগ আসছে। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ফুল রানিং, নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র তিন হাজার টাকার মধ্যে। ড্যানিশ, হ্যাঁ মার্শাল্লাহ, ইয়েলো কালারের মধ্যে বন্ধুরা তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এক জোড়া ড্যানিশ দেখতে পাচ্ছেন।
ড্যানিশ
আর চোখগুলো কিন্তু খুবই মায়াবী, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, সেম টু সেম। ভাই পেয়ারটা কি রানিং হয়েছে?
জি
ডানেরটা নর না বামেরটা মাদি?
জি একদম চার হাজার,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম চার হাজার টাকা, দামাদামি
একদম পঁয়ত্রিশশো দাম।
একদম পঁয়ত্রিশশো। আমি কিন্তু বন্ধুরা খামারিকে কনফিউজ করে ফেলাই, একদম বলছে আমি কিন্তু শুনছি, তারপরে দামাদামি বলছি নির্লজ্জের মতো, খালি আপনাদের দিকে তাকাইয়া দুই চার পাঁচশো টাকা যদি কমে নিয়ে দিতে পারি আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন same to same full running ডিম বাচ্চা করানো ইয়েলো কালারের মধ্যে ড্যানিশ কবুতর, অনলি তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। চলো এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অসাধারণ কিছু টেডি কবুতর, সবগুলো রানিং বন্ধুরা। টোটালে পাঁচ পেয়ার টেডি কবুতর রয়েছে এখানে। এক জোড়া এখান থেকে নিলে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা জোড়া। আর যদি কোনো ভাই কোনো বন্ধু একসাথে সবগুলো নিতে চান সেক্ষেত্রে কিন্তু একদম পাইকারি দামে আরও সেফটি ওয়াইজ স্পেশালভাবে করা যাবে। তো মনে রাখবেন সবগুলোই রানিং টেডি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, প্রতি জোড়া দাম পড়বে তিন হাজার টাকা এবং একসাথে নিতে চাইলে কিছুটা সম্মান স্বরূপ করা যাবে। বন্ধুরা যারা কবুতর পালন করার জন্য সেকেন্ড হ্যান্ড কম দামের মধ্যে খাঁচা খুঁজে থাকেন, তো এখানে দেখতে পাচ্ছেন টোটালে আর চারতলা করে খাঁচা রয়েছে পাঁচ পিস, ঠিক আছে, মানে প্রতি তলায় চারটা করে খাঁচা রয়েছে। আর এগুলোর মাপ বন্ধুরা আদর্শ মাপ, কবুতর সব ধরনের কবুতর পালতে পারবেন। চব্বিশ বাই চব্বিশ আদর্শ মাপের খাঁচা রয়েছে। যার লাগবে তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জেলায় এই খাঁচাগুলো ডেলিভারি নিতে পারবেন। বড় ভাই এখানে কি দেখতেছি ভাই?
ভাই কিং কিং
ইয়েলো কালার মধ্যে কিং কবুতর, শৌখিন নাকি?
কিং
অনেকে তো এগুলো শৌখিন বলে ভাই, দরকারটা কি বন্ধুরা দেখেন কি সাইজ, কি গেট আপ, মাশাল্লাহ।
দরকারটা কি?
ডিম বাচ্চা করানো না ভাই, এইটা ডাক্তার স্যার কি মাদি না নর, আর হাড়িটা হচ্ছে মাদি।
নর
এই মজা লইতেছি, কনফিউজ করে যদি দামটা দুই একশো টাকা কমান যায়, আমি তো জানি যে ডাক্তার স্যার নর।
বালাই তো বালাই তো মজা লন।
তো যাই হোক, এই পেয়ারা কত পড়বে?
একদম একদম বাটার রেট তিন হাজার টাকা।
একদম বাটার রেট কত? তিন হাজার টাকা। তারপরে কত?
তারপর শফিক ভাইয়ের কাছে,
হ্যাঁ, তারপর শফিক ভাইয়ের কাছে।
শফিক ভাইয়ের ফোন দিবেন, কম নিতে হলে শফিক ভাইয়ের ফোন দিবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুবই অ্যাক্টিভ, ফুল রানিং এবং সাইজ একদম বিশাল সাইজ।
আমি নাম আমি নাম্বার দিব, আমি নাম্বার দিয়ে দিব।
এক পেয়ার কবুতরে কিন্তু কার্টন আপনার ভরে যাবে ডেলিভারি নেওয়ার সময়। তো যাই হোক, এই পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মতো বাইরের কাছ থেকে। এটা কি কালার?
দেখেন কি,
গ্রে বার লেস কালার।
হ্যাঁ
হ্যাঁ, কি কোন ভাই হাসানি, গ্রে বার লেস আছে?
হুম,
এতদিন তো বন্ধুরা গ্রে বার বেশি দেখছেন, এখন দেখতে পাচ্ছেন গ্রে বার লেস, মানে লাহোরি কবুতরের মধ্যে কিন্তু খুবই চমৎকার আনকমন একটা কালার। গ্রে বার পাওয়া যায় মোটামুটি, বার লেস খুবই কম পাওয়া যায়,
আরে এটা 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 অরিজিনাল অরিজিনাল লাহোরি।
তাই না?
হ্যাঁ, আর এটা নর।
হাড়িটা কি ভাই? ন, ডিম নাই না, ডিম পারবো।
হ্যাঁ, মানে একদম পাঁচ হাজার টাকা
আর এ বামেরটা হচ্ছে মাদি। পেয়ারা কত পড়বে? একদম পাঁচ হাজার। দামাদামি চলবে।
চলবো।
এর দাম এত বেশি কা ভাই?
হ্যাঁ দেখেন কবুতরের কোয়ালিটি দেন,
এটার দাম এত বেশি কা? কবুতর কোয়ালিটি তো দেখতে পাচ্ছি বন্ধুরা, আর কালারটা কিন্তু খুবই রিয়াল। এই ধরনের কালার কিন্তু কবুতর খুব কম পাওয়া যায়, আপনারা খুঁজে দেখেন।
শুধু এটা শুধু এই পেটটা দামাদামি করে নিতে পারবেন।
কালারটা হচ্ছে গ্রে বারলেস কালার। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র পাঁচ হাজার টাকা। অনেকেই বন্ধুরা বার বুঝেন কিন্তু বারলেস বুঝেন না, তাদের জন্য বলছি যেটার মধ্যে বার নাই, একদম সলিড কালার পিওর, ওটাকেই কিন্তু বারলেস বলা হয়, মানে বার ছাড়া বলা হয়।
চাওয়া দাম।
তো যাই হোক, এই রানিং পেয়ারটা নিতে পারবেন পাঁচ হাজার টাকা চাওয়া দাম, একদম না, ইচ্ছা মতো দামাদামি করে নিতে পারবেন। কি দেখা যাচ্ছে মাক্সি কালার মধ্যে কিং কবুতর?
হ্যাঁ ডিম ডিম মানে ফুল
হ্যাঁ, শৌখিন নাকি ভাই? হ্যাঁ, এটা কি সাইজ?
কিং ভাই, কিংই কর না।
কিং কমু শৌখিন এর কিং কমু আজকে কি মুখ বাইরে হয়েছে দেখি কই?
হ্যাঁ ভাই মুখ ফোনা বাইরে, এই যে এই যে মুখ বাইরে আছে,
হ্যাঁ সর্বনাশ, জুমিং আয় না। যাই হোক, একটু হালকা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই পেয়ারটা কত বড় ভাই, যে অবস্থায় আছে?
একদম পাঁচ হাজার
একদম পাঁচ হাজার। দামাদামি চলবে?
চলবে না।
চলবে না, ঠিক আছে বন্ধুরা। এই পেয়ারটা নিতে পারবেন। ডিম বন্ধু অলরেডি ফাটায় ফেলাইছে, যারা নিবেন দেখে শুনে নিবেন, খুব টেক কেয়ার ভাবে নিবেন। কষ্টের টাকা শখের কবুতর পালবেন, পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকায় নিতে পারবেন এই বড় সাইজের কবুতর জোড়াটা। ইয়েলো কালারের মধ্যে কি কবুতর এটা?
শিকড়
শেখর। মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ডিমের উপরে আছে কবুতর, ডিম পারবো
ডিমের উপরে আছে, ডিম কো পারবো। আচ্ছা ঠিক আছে। তো হাড়িটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, পিছনে নিচে ডাক্তার সেটা হচ্ছে নর কবুতর। ভাই এটা কত পড়বে?
ভাই, এটার দামটা পড়বো মাত্র পঁচিশশো টাকা। আরেক পেয়ার আছে, ওটার দাম পড়বে একটু কম, ওটা আমি দেখা দিব।
ওটা দেখিয়ে দিমু। এটা কয় নাম্বার খাঁচা? এটা নাম্বার নাই বন্ধুরা, একটা নাম্বার আছে তাই না?
খাঁচা খাঁচা তো বেচা খেলাম। হ্যাঁ, নাম্বার তো দিয়ে দিছি খাঁচার লগে।
যাই হোক বন্ধুরা, নাম্বার খাঁচা লয় নাম্বার দিয়ে দিচ্ছেন, অন্তত নতুন খাঁচা চলে আসছে।
হ্যাঁ
যাই হোক এই পেয়ারটা রানিং বন্ধুরা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাইজান? এটা কি কবুতর?
ভাই, সিলভার বাগা গিরিবাজ কবুতর।
সিলভার বাগা গ্রিবাস কবুতর।
হ্যাঁ,
মাশাআল্লাহ, চোখগুলো কিন্তু অসাধারণ ভাই, তাই না?
এক সময় অনেক দাম ছিল।
এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
জি, আর এটা নর মাদি।
হাড়িটা কি ভাই? নর, নিচেরটা মাদি, সামনেরটা।
হ্যাঁ, একদম পনেরোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম পনেরোশো টাকা। বন্ধুরা ফেদারগুলো না দেখালাই নয়, ঠিক আছে?
মাঝে মাঝে ডিম আইসা পড়ছে।
এই যে দেখেন ফেদারগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার। মাদিটা লালাচার কম দেবো যেহেতু ডিমে চলে আসছে বন্ধুরা। এই যে দেখেন ফেদারগুলা, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মতো বাইরের কাছ থেকে, অনলি পনেরোশো টাকা। ভাই কি দেখাইতেছেন ভাই? দামাসি?
হুম হুম
হ্যাঁ খুবই চমৎকার বন্ধুরা, নরে মাদিরে দৌড়াইতেছে ডিম পাড়ার লেগা। আর দুইটা চোখ দেখতে পাচ্ছেন বন্ধুরা সেম টু সেম। ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না?
জি জি, একদম তিন হাজার টাকা।
কেমন দাম পড়বে এটার? একদম তিন হাজার টাকা। দামাদামি কিছুটা দেওয়া যায় না?
চলবে না, না না, নো, হবে না।
দু একশো সামথিং, দুশো টাকা। হ্যাঁ নেবার। যাই হোক বন্ধুরা, ঠুটগুলো দেখতে পাচ্ছেন দামাসি কবুতর, বৈশিষ্ট্য হচ্ছে মেন এই ঠুটগুলো ছোটো থাকবে। তো যাই হোক আইসবারের মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বড় ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই? লুটন।
লুটন
হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা। এটা কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান লুটবো।
এটা কি লুটে? হ্যাঁ এখন বন্ধুরা লুটন আমরা দেখাইতে পারবো না, যেহেতু ভিডিওটা লেন্দি হয়ে যায়, অনেকে ধৈর্য কুলায় না।
হ্যাঁ
তো যারা নিতে চান লুটন দেখাইতে পারবে ইমোর মাধ্যমে কল দিলে, ঠিক আছে? যেটা পিছন দেখতেছেন বামে ডাক্তারের নর, হাইটটা মাদি,
ভাই, একটা কথা আমি বলে না, আমি একটা কথা বলে দিই, যে দামে কবুতর বেশি এরপরও প্যারা দিলে ভাই আর তো সম্ভব হয় না।
তাই না?
মাত্র এক হাজার টাকা দিব।
মাত্র এক হাজার টাকা।
আর যা আছে আছে,
বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং নিতে পারো মাত্র এক হাজার টাকা, ইন্ডিয়ান লুটন কবুতরের জোড়া মাত্র মাত্র এক হাজার টাকা, যা আছে আছে।
যা আছে আছে।
বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর না ভাই?
জি, চার পাঁচ ফুটের।
বেবি নাকি? চার থেকে পাঁচ হাজার সেমি এডেল না, এক ঘরে বেবি।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই, এটা একদম পড়বো এক হাজার টাকা। এই কবুতরটা অন্তত কেউ উড়াইতে পারে না, মানে আমার কাছে আসছে লট্টর থেকে।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা তো দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
বন্ধুরা চার থেকে পাঁচ হাজার চলতেছে, নিতে পারে।
কেউ কেউ উড়াইতে কেউ উড়াইতে চাইলে নিতে পারে।
এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, গ্রিজেল কবুতর। ভাই কি দেখা দিয়েছেন ভাই? এটা কি কবুতর?
বাগদাদি অনেক বড়, অনেক বড়,
বাগদাদি এত বড় হয় না ভাই? হ্যাঁ বুঝলাম না জিনিসটা, এত বড় বাগদাদি হয়।
অনেক বড়।
বন্ধুরা দেখেন অনেক বড় সাইজের কিন্তু বাগদাদি জোড়া, যার কালার রয়েছে হোয়াইট কালার, আর দেখতে পাচ্ছেন একদম গোলাপি ঠোঁটের মধ্যে। আমরা হাতেটা মনে হয় নর না, এ কারণে এরকম করে। আর ওটা কি মাদি? এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। দামাদামি
দামাদামি করতে চাইলে Shafiq ভাইয়ের নাম্বারে ফোন দিবেন সবাই।
দামাদামি করতে চাইলে বন্ধুরা ইসমাইল ভাই নাম্বার কল দিবেন, ঠিক আছে? এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, কিন্তু দামাদামি করলে লাভ নাই, এক টাকা কমবে না। যারা এই হাতির মতো সাইজের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো খুঁজেন, দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র পনেরোশো টাকায় রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
ভাই।